এখানে যারা আজকে আসছে সবাই আমার খুব কাছের মানুষ আমাকে যখন বলছে আসছে যখন বলছে আমিও তখন আমি বলছি ঠিক আছে আমি তো যাই হোক অসুস্থতা নিয়ে এখানে এসেছি দু চারটা কথা বলবো আমাদের প্রিয় ভাই আসিফ ভাই আসবে আমাদের আব্দুর রহিম আল মাদানি হাফিজুল্ল হুজুর আসবেন তার আগ পর্যন্ত আমি হাতে যতটুকু সময় পেয়েছি আমাদের যুবক ভাইদের কিছু আবদারও আছে আমার কাছে তো সেই জন্য আলোচনাটা বিশ মিনিটে গুছাই এর পরে ইনশাল্লাহ রক্ষা করার চেষ্টা করব আসুন আমরা সরাসরি আলোচনায় প্রবেশ করি আল্লাহ রব্বুল আলামিন বলছেন وقاتلوهم حتى لا تكون فتنة ويكون الدين كله لله বিরুদ্ধে লড়াই করো যতক্ষণ না পর্যন্ত অবসর অবসর না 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 হয় এবং দিন দিন পরিপূর্ণ আল্লাহর জন্য হয়ে যায় যতক্ষণ পর্যন্ত আল্লাহর জন্য হয়ে যাবে যতক্ষণ না পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত ফিতনার অবসর হবে ততক্ষণ পর্যন্ত তোমরা লড়াই করো জিহাদ করো এখন আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই নামাজ আল্লাহর পক্ষ থেকে কি ফরজ বিধান কিনা বলেন ফরজ বিধান নামাজ আল্লাহর পক্ষ থেকে ফরজ বিধান রোজা আল্লাহর পক্ষ থেকে ফরজ বিধান যাকাত আল্লাহর পক্ষ থেকে ফরজ বিধান হজ আল্লাহর পক্ষ থেকে ফরজ বিধান হላል ইনকাম করা আল্লাহর পক্ষ থেকে ফরজ বিধান যে কয়েকটা বিষয় আপনাদের সামনে বললাম নামাজ বিষয়ে রোজা বিষয়ে হজ বিষয়ে জাকাত বিষয়ে যতগুলো আয়াত কোরআনে এসেছে তার চাইতে কয়েক গুণ বেশি আয়াত আল্লাহ রাব্বুল আমিন জিহাদের ব্যাপারে বলেছেন বলেন সুবহানাল্লাহ এখন প্রশ্ন যুদ্ধের কথা জিহাদের কথা লড়াইয়ের কথা আমরা যখনই বক্তব্যে বলেছি তখনই স্বীরাচারের গোষ্ঠী যখন দেশে ছিল তখন তারা বরদাস্ত করে নাই আর এই বাংলাদেশ তাম পৃথিবীতে জাতিসংঘের কথা যারা বলে মানবতার পক্ষের কথা যারা বলে এরা যখন বলে যুদ্ধ যুদ্ধ তারা কেন বলে প্রাথমিক একটা বিশ্বে আপনাদেরকে উদাহরণ দিয়ে বোঝাতে চায় যে বাংলাদেশ এটা একটা জগৎ পৃথিবীতে বাংলাদেশ তোমার একটা জগৎ আছে না নাই আছে না এটা একটা জগৎ ইন্ডিয়া একটা জগৎ পাকিস্তান একটা জগৎ প্রত্যেকটা দেশের জন্য আমার বাংলাদেশের জন্য বাংলাদেশ রক্ষার জন্য বল তো সেনাবাহিনী আছে না নাই বিডিআর না নাই পুলিশ আছে না নাই র্যাব আছে না নাই এই ছোট্ট একটা বাংলাদেশ দেশের জন্য অবশ্যই আমাদের ভালোবাসা আসে দেশের জন্য অবশ্যই আমাদের মায়া আছে যখন জুলাই আন্দোলনে ডাক দেওয়া হয়েছিল তখন আমি বুকে হাত দেয়া বলতে পারি সাধারণ মানুষ যেমন গিয়েছিল তার চেয়ে বেশি আলেমদের ভূমিকা ছিল ঠিক না বেটি সুতোরাঙ্গদাস কে আমরা ভালোবাসি এক ইঞ্চি মাটিও আমরা কিনে নিতে দেব না হৃদয় দেহে যতক্ষণ পর্যন্ত শক্তি আছে ততক্ষণ পর্যন্ত দেহে এই অন্তরে দেশের জন্য আমাদের ভালোবাসা আছে তবে একটা কথা বলতে চাই অনেকেই অনেক বড়ো বড় না তারা এই কথা বলে যে আমাদের ধর্মের চেয়ে আমাদের দেশ আগে নাহজবিল্লাহ বলেন কবরে যাওয়ার পরে জিজ্ঞাসা করা হবে না তুমি কি বাঙালি কিনা কবরে যাওয়ার পরে জিজ্ঞাসা করা হবে না তুমি কি ইন্ডিয়ান কিনা কবরে যাওয়ার পরে জিজ্ঞাসা করা হবে না তুমি কি চাইনিজ কিনা কবরে যাওয়ার পরে জিজ্ঞাসা করা হবে না তুমি মালয়েশিয়ান কিনা কবরে যাওয়ার পরে জিজ্ঞাসা করা হবে না তুমি কি আমেরিকান কিনা তুমি কি জর্ডান তুমি লেবানন কোন কোন দেশ মেরি লিস্টের কিনা কোন পরিচয় জিজ্ঞাসা করা হবে না কেবলমাত্র তিনটি প্রশ্ন করা হবে প্রথম প্রশ্নের নাম হলো মান রব্য তোমার রব বলে এরপরে জিজ্ঞাসা করা হবে আমার দিন তোমার দিন কি এই প্রশ্ন দ্বিতীয় নম্বরে চলে আসবে কিন্তু কথা হচ্ছে যারা মনে করে যে আমার দেশ আমার আগে তারা অবশ্যই আমি রাজনৈতিক যারা যে সমস্ত ব্যক্তি বড় তাদের কথা বলছে অনেকেই বলে যে আমার দেশ আগে ইসলাম আগে না নজবিল্লা কেন তাদের তো ভিতরে আসলে ইমান নাই ইমান কারে বলে ওইটাই জানে না ইমানের আন্দোলনে ডাক দিলে পরে তাদেরকে দেখা যায় না রাজনীতির জন্য দেশের জন্য কত মানুষ জীবন পর্যন্ত দিয়া দেয় অথচ ইমানের জন্য জীবন দেয় না কোরআনের জন্য জীবন দেয় না আল্লাহ ও তার রসুলের জন্য যারা জীবন দেয় না তাদের তাদের মতো হতবাগা আর কি আছে দেশ যারা বলে বড় এদত্ত দরকার দরকারoverline যাওয়ার পরেই এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে আমিও ধ্বংস হয়ে যাব পৃথিবীও ধ্বংস হয়ে যাবে ইন নাসাত আতিয়াতুন আকাতু উফীহা লিতাজ্জা কুল্লাহু নাফসিন বিমা তাসআ বললেন নিশ্চয় কিয়ামত আসবে তাই আমি আল্লাহ গোপন করে রেখে দিয়েছি যাতে করে প্রত্যেক প্রত্যেক নফসের বদলা আমি আল্লাহ রব্বাল আমিন তাদেরকে বুঝাই দিতে পারি পাওনা আমি বুঝাই দিতে পারি একজন ভালো আরেকজন মন্দ একজন নামাজে আরেকজন বে নামাজি একজন হালাল খায় আরেকজন হারাম খায় দুজন সমান হবে না কোনোদিন ময়দানে আল্লাহ মানুষকে দুটি দলে বিভক্ত করে দেবেন একটি দল যাবে আর একটি দল যাবে যাহার নামে কাজ যারা করবে আল্লাহর পথে যারা থাকবে অবশ্যই তারা জান্নাতে যাবে আর বন্ধ কাজ যারা করবে হারামে যারা লিপ্ত থাকবে বেঈমান যারা হয়ে যাবে মুনাফিক যারা হয়ে যাবে অবশ্যই তারা জাহান্নামে যাবে সুতরাং ভালো করবেন না মন্দ করবেন সেটা আপনার ব্যাপার আপনার যদি মনে হয় যে পৃথিবীতে আমি ছিলাম না আবার একদিন চলে যাব কবরে আমার প্রশ্ন হবে কবরে আমাকে জবাব দিতে হবে আমি এক সময় ছিলাম না এখন আছে আমার থাকবো না আল্লাহ রাব্বুল আমিন বলছেন

বাবা যখন একটা সন্তানকে জন্ম দেয় এই সন্তানকে খাওয়ায়া লালন পালন করে যখন বড় করে সন্তান যখন সেই বাবার সাথে বেআবি করে সন্তান যখন সেই মায়ের সাথে বেআবি করে তখন বাবা বলে কিভাবে সম্ভব আমার সাথে বেআবি করে আল্লাহ রাব্বুল আমিন যেন সেভাবেই বলছেন কেইফা কিভাবে সম্ভব কেমনে পারে আল্লাহর সাথে মানুষ না ফোরমানি কেমনে করে অথচ আল্লাহ রাব্বুল আলমিন বলছেন মানুষ তো বর্ণনা করার মতো এক সময় কিছুই ছিল না এখন কথা বলতে পারি এখন হাঁটতে চলতে পারি এখন কত কাজ করতে পারি মাঝে মধ্যে মাহফিলে বলে থাকি মানুষ মরে যাওয়া এটা তো আশ্চর্যের কোন বিষয় না মানুষ যা আমরা বেঁচে আছি এটাই তো আশ্চর্যের বিষয় কিভাবে কথা বলতেছি কিভাবে হাত নাড়াচ্ছি কিভাবে পা দিয়ে হাঁটছি কিভাবে কথা বলছি কিভাবে মানুষের কিভাবে ব্রেন খাটাচ্ছি আল্লাহ একটা কম্পিউটার যেন ঢুকায় দিছে এটা কিভাবে সম্ভব এটাই তো আশ্চর্যের ব্যাপার আল্লাহ কেবলমাত্র এই বদতের জন্য আমাদেরকে পাঠালেন পরীক্ষার জন্য পাঠালেন সেই পরীক্ষায় আজকে 200 200 কোটি মুসলিম নামে কিন্তু অধিকাংশ মুসলিম ফিল হয়ে গেছে দিপুরবে আল্লাহ রাব্বুল আমিন বলছিলেন লদে খলকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াব্লুকুম আমালা মানুষ আমি আল্লাহ জীবন আর মরণের জীবন এই জন্য দিলাম যাতে করে মানুষকে আমি আল্লাহ পরীক্ষা নিতে পারি কি ভালো আমল করে আর আজকে আমাদের মধ্যে ভালো কাজের প্রতিযোগিতা নাই শুধু মন্দ কাজের প্রতিযোগিতা বলছিলাম রাজনৈতিক ব্যাপারে যদি আপনি চান রাজনীতি করার সময় আল্লাহর কোরআন মানার দরকার আছে না নাই জীবনের প্রত্যেকটা জায়গায় যখন আপনি আল্লাহর কোরআন মানতে পারবেন তখনই তো আপনি খাঁটি মমিন হবেন আর জীবনের প্রত্যেক কাজে যদি আল্লাহর কোরআন না মানেন

সে আল্লাহর হাতেই তো ক্ষমতা বরকতময় আল্লাহর হাতেই তো আমরা সবাই আর যদি কারো মনে হয় যে আমার মতো করে আমি চলব আল্লাহ রাব্বুল আমিন বলছেন ইয়া মাআশারা الجن ওয়ান ইন انفذوا من أقطار السماوات والأرض فانفذوا لا تنفذون إلا بسلطان فبأي آلاء ربكما تكذبان আমি আল্লাহর আইন যদি তোমাদের কাছে ভালো না লাগে আমি আল্লাহর আকাশ জমিন ছেড়ে তোমরা বের হয়ে যাও বের হয়ে যাওয়ার মতো আমাদের কি ক্ষমতা আছে আল্লাহর আইন তো মানেই না বরং সে জের বর্বর হামলা দুদিন পর পর ফিলিস্তিনের উপর চালায় একটাই কারণ সেটা হচ্ছে কেন তারা মুসলমান আল্লাহর ইবাদত তারা কেন করে একটা মাত্র কারণেই তারা বাবাজির জন্য তারা আল্লাহ জীবন দেওয়ার জন্য কিভাবে প্রস্তুত ছিলেন আব্দুল উজ্জা নাম ছিল আপনারা জানেন আল্লাহ রাসুল সাল্লা সাল্লামের কাছে যখন কালিমা পরে মুসলমান হয়েছে নবীজি নাম দিলেন আবদুল্লাহ আবদুল্লাহ রাহু উনি যখন মুসলিম হয়েছিলেন তার চাচা তার কাছ থেকে লঙ্গিটা পর্যন্ত কেড়ে নিয়েছিল এরপরে সে আবদুল্লাহ তিনি যখন নবীজির কাছে গেলেন নবীজি তাকে দুইটা জামা দুইটা কাপড় দিয়ে দিলেন নবীজি আবদুল্লা আল্লাহ আনুকে জিজ্ঞাসা করেন আবদুল্লাহ তোমার জীবনের শেষ ইচ্ছাটা কি তুমি বলো তোমার জীবনে কি আর কোনো ইচ্ছা আছে আবদুল্লা রাহ বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমার জীবনে আর কোন ইচ্ছা নাই কেবল মাত্র একটি ইচ্ছা আমার আছে আপনি আমার জন্য দোয়া করেন আমি যেন যুদ্ধের ময়দানে গিয়ে আল্লাহ রাস্তায় শহীদ হয়ে যেতে পারি আল্লাহ মুতার যুদ্ধে রাসূল ইকরাম যখন নাকি এক লক্ষ

এই তিনজন কি রাসনি করিম সাল্লা আল্লাহ সাল্লাম ডাকলেন আর বললেন আমার পালক পুত্র যাই সাদ তুমি হবার যুদ্ধের সেনাপতি তুমি যখন শহীদ হয়ে জবাব তুমি যদি শহীদ হয়ে যাও এরপরে জাফর তুই আরদিয়া আল্লাহ আনো তিনি কেন বিজি বললেন জাফর হবে সেনাপতি জাফর যখন শহীদ হয়ে যাবে আব্দুল্লিফের সে হবে সেনাপতি আর আব্দুল্লাহ অহা সেও যদি শহীদ হয়ে যায় তাহলে তোমাদের মধ্য থেকে তোমরা আরেকজনকে নির্বাচিত করে সেনাপতি বানায় নিব রশুলি কারিম সাল্লাল্লা আলিসাল্লাম বললেন তোমরা তিনজন স্ব পরিবার থেকে তোমরা বিদায় নিয়ে এসো বস্থ আর বাকি রইলো না রাসুল করিম সাল্লাল্লাহু সাল্লাম একটি যুদ্ধের জন্য একজন সেনাপতি দিয়ে দিতে পারতেন সেখানে রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন সেনাপতি সরাসরি নিযুক্ত করে দিলেন তার মানে এই তিনজনের ভিতরে একজন আর ফিরে আসবে না শহীদ হয়ে যাবে মতার প্রান্তরে নবীজি বললেন যায়েদ ইবনে বিদায় নিয়ে আসো জাহিদিব নিয়ে হায়রা সারাদি আল্লাহ না বলেন আর আপনি বলেছেন আপনি আমার বাবা আমি আপনার পালক পুত্র আমার মায়ের সরাদি আল্লাহ হওয়া শুনেছেন ঘর থেকে আমার বিদায় না হয়ে গেছে আর বিদায় নেওয়ার প্রয়োজন নাই কী রিম সাল্লা আলি সাল্লাম বলেন জাফর তুমি বিদায়ী নিয়ে আসো নবী জিনিস চাচাত ভাই আলি রাদি আল্লাহরা আপন ভাই জাফর ইবন তা আলেব রাদিয়াল্লাহু আনহু জাফর রাদিয়াল্লাহু আনহু তার বিবির কাছে গিয়ে বললেন বিবি রে চলে যেতে চাই যুদ্ধের ময়দানে বিদায় দাও বিবিদের ডাক দেয়া বললেন প্রাণের স্বামী বিদায় দিব কেমনে বিদায় দিতে মনে না চাইলেও বিদায় আমি তোমাকে দিব এই যে রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে শরাবতী বানিয়েছেন তবে তোমার জন্য আল্লাহ রাব্বুল আমিন কাছে একটি দোয়া করব সেটি হচ্ছে আল্লাহ রাব্বুল আমিন যেন তোমার আবার গাজী বানায় আমার ঘরে ফিরে নিয়ে আসে হযরতে জাফর তাইয়ার রাদিয়াল্লাহু আনহু বললেন স্ত্রী রে এমন কথা বলো না এমন দোয়া করো না উল্টা দোয়া করো না রাসূলের কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার পূর্বে একজনকে সেনাপতি বানিয়েছেন আমার পরেও আরেকজনকে সেনাপতি বানিয়েছেন তার মানে আমি হয়তো আর ফিরে আসবো না মোতার প্রান্তরে যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যাব সে চিন্তা নিয়ে বের হচ্ছি আমাকে বিদায় দাও আমার সে তোমার আর দেখা হবে না দুনিয়ায় দেখা হবে জান্নাতের ভিতরে চলে যাচ্ছেন ছোট্ট ছোট্ট দুটি মাসুম বাচ্চা কাঁদতে সেই বাবার জন্য ওদিকে স্ত্রী গলা কাটা কবুতের কবুতরের মতো কাটছে একবার ইতিহাসের পাথায় লেখা হয় একটি বারের জন্য জাফর তৈয়ার দি আল্লাহ স্ত্রী আর বাচ্চাদের দিকে তাকায় না আল্লাহ আকবার চলে গেলেন যুদ্ধের ময়দানে নবীজি বললেন আব্দুল্লাহ বেরোয়া কেবলমাত্র মাত্র নতুন বিবাহ করেছে দুপুর বেলায় নবীজি সন্ধ্যার আগে অর্ডার দিলেন যুদ্ধের ময়দানে তোমাকে সেনাপতি বানানো হলো যাও বিদায় নিয়ে আসো আব্দুল লিপির আওয়াহাত রাদিয়াল্লাহু আনহু দরজার বাইরে থেকে স্ত্রীকে ডাক দিয়ে স্ত্রী আমি চলে যাচ্ছি যুদ্ধের ময়দানে দেখার হবে না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি যদি শহীদ হয়ে যাই আরেকজন সেনাপতি নিযুক্ত করার জন্য পনের বিবি তো তপরে বিয়ে করেছি আজকে আমাদের বসর রাত ছিল সেই বসর রাত আসকার হবে না বিদায় দাও চলে যাব যুদ্ধের ময়দানে বিবি ডাক দেয়া বলছিল স্বামী গো একটু আমার দিকে দেখা করা যায় না তোমার সুন্দর মুখখানে একবার দেখে নিতাম মদিরার সুন্দরী মেয়ে আমি আমাকে এক প্রাণ বলে তুমি দেখে নিতাম কারো চারি ময়দানে আমাদের একে অপরকে দেখতে চিনতে বড় সুবিধা হতো আব্দুল্লাহিফের আওয়াহা রাজী আলমন্ডি কে বলেন প্রাণ সেই আশায় যদি তোমার থাকে সেই ইচ্ছায় যদি তোমার থাকে তাহলে আজকে আজকে তোমার সামনে আমি ঘরের ভিতরে গেলে হয়তো তোমার জন্য আমার ভালোবাসা জাগ্রত হবে আমার তোমার দিকে লম্বা সময় আমার মহাব্বত সৃষ্টি হবে সে মহাব্বত ভালোবাসা তোমার জন্য সৃষ্টি করতে চাই না যুদ্ধের ময়দানে আল্লাহ রাস্তায় দিনের রাস্তায় আমি শহীদ হয়ে যেতে চাই আল্লাহ আকবর চলে যাচ্ছে আমি তোমার যদি ইচ্ছা থাকে আর যদি ধৈর্য ধারণ করতে পারো যে আল্লাহর জন্য দিনে রাস্তায় শহীদ হয়ে যাব সে আল্লাহ রাব্বুল আলামিন তোমার সাথে আমাকে জান্নাতের ভিতরে দেখা করাইয়া দিবে আল্লাহু আকবার যুদ্ধের ময়দানে যুদ্ধ শুরু হয়ে গেল যায়েদ ইবনে হারসা রাদিয়াল্লাহু যখন যুদ্ধ শুরু করলেন অনেকগুলো কাফেরকে জাহান্নামে পাঠিয়ে দিয়ে নিজে শহীদ হয়ে গেলেন

প্রাণের নবীকে আমার সালাম জানায়া দিব আর বল জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত কালেমার পতাকা ইসলামের পতাকা আল্লাহর দীনের পতাকা আমি ছাড়ি নাই আমি মাটিতে পড়তে দিই নাই আমি কালিমার পতাকা বুকে জড়িয়েছিলাম জাফর তাই আদাদী আল্লানর পা দিয়ে যখন উঁচু করে ধরলেন দুটি পা কেটে ফেলা হলো জাফর তাই নদী তিনি দাঁতে কামরিস্তামের পতাকা উচ্চ করে রাখলেন সাথে সাথে এই দেহ থেকে বুক থেকে করলাটা আলাদা করে দেওয়া হলো ছয়টা টুকরা হয়ে গেল জাফর তৈয়া রদিয়ান লাহোয়ার হোক জাফর তৈয়া রাদিয়াল তিনি যখন চলে গেলেন পৃথিবী থেকে শহীদ হয়ে গেলেন আল্লাহর নামী বিশ্বনবীর রহমত তুলুলিয়া আলা বিন বললেন ও জাবিরাম জাফরিত হাত কেটে হয়েছে এ বিন এমাই আমিন তাকে জাফনাতের ভিতরে দুটি পাখাদান করে দিয়েছেন একটা পাখির মতো করে তাকে রেখে দিয়েছেন সে জীবন্ত আল্লাহ আব্বুল আমিন তাকে জান্নাতে ঘোরার সুযোগ করে দিয়েছে। আল্লাহ মর ত হাসবল্ল দিনু আল্লা রাস্তায় শহীদ হয়ে যায় আল্লাহ বলছেন তাদেরকে তোমরা মৃত বলো না যারা আল্লাহ রাস্তায় শহীদ হয়ে যায় এই ব্যক্তিরা

আল্লাহ রাব্বুল আমিন আমাকে জিজ্ঞাসা করেছেন তোমার কি আমার কাছে কোনো কিছু চাওয়ার আছে নাকি তুমি তো আমার রাস্তায় শহীদ হয়েছো দিনের রাস্তায় জীবন বিলায় দিয়েছো আমি তোমার প্রতি খুশি তোমার কি আমার কাছে কোনো কিছু চাওয়ার আছে আমি আল্লাহর কাছে একটি কথাই বলছিলাম হে আল্লাহ রাব্বুল আমিন আমার জান্নাতে আসার পরে আর কোনো কিছু চাওয়ার নাই কিন্তু একটাই চাওয়ার আমাকে যদি তুমি আরেকটা বার জীবন দিতা আরেকটা জীবন তোমার রাস্তায় আমি বিলায় দিতাম আরেকটা জীবন তোমার রাস্তায় আমি জাফর করে দিতাম থেকে জাফর তৈয়ার নাম হয়েছে তৈয়ার মানে পাখি অরন্ত পাখি যার ডানা আছে জাফর তুইয়ার মানে জান্নাতে জাফর আল্লাহবর উঠতেছে উড়ে বেড়াচ্ছে আল্লাহ আকবর এই তো হচ্ছে শহীদ রসুল করিম সাল্লা সাল্লাম বলেন আমার বড় ইচ্ছা হয় আমি যুদ্ধের ময়দানে যাই আমি দিনের রাস আল্লাহ রাস্তায় শহীদ হয়ে যাই আমাকে আল্লাহ রাব্বুল আমি আরেকটা জীবন দান করেন আমি আবার শহীদ হয়ে যাই আল্লাহ রাব্বুল আমিন আমার আবার আবার আমাকে আবার জীবন দান করেন আমি আবার শহীদ হয়ে যাই যতবার জীবন পাই ততবার যেন আমি শহীদ হয়ে যাই আল্লাহ শহীদ মৃত্যুর সুন্দর কোন মৃত্যু নাই শহীদ মৃত্যু রে পৃথিবীর সব জায়গায় যে কোনো অবস্থায় মৃত্যু বরণ করলে পরে গোসল দেওয়া লাগে কাপড়ের কাপড় পরানো লাগে কিন্তু একজন মানুষ যখন আল্লাহর দিনের রাস্তায় যখন শহীদ হয়ে যায় তখন তার আলাদা কাপড়ের কাপড় দেওয়া লাগে না আলাদা গোসল করার প্রয়োজন হয় না কেন সে ব্যক্তি এই অবস্থায় রক্ত মাখা অবস্থায় যে কাপড় পরেছে সেই কামতের কোঠের ময়দানে আল্লাহর দরবারে উঠবে আল্লাহ রাব্বুল আমিন জিজ্ঞাসা করবে তোমার এই অবস্থা কেন সই তাকদিয়া বলবি এ আল্লাহ রাব্বুল তুমি কি দেখো রাদের জন্য নিজের জীবন কি বিলায় দিয়েছিলাম আল্লাহ বলবেন বিনা হিসাবে আজকে তোমাকে জান্নাতের मेहमान বানিয়ে দিলাম জান্নাতে যাওয়ার সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে যুদ্ধের ময়দানে আল্লাহর রাস্তায় শহীদ হওয়া আল্লাহর রাস্তায় শহীদ যারা হয়ে যায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন পিপিলিকা কামুর দিলে যতটা কষ্ট হয় এর চেয়ে বেশি কষ্ট হয় না শহীদ মৃত্যু এত সহজ করে কোন সুবহানাল্লাহ ভাই আমার বাবাজিরা আমার আজকে আমরা এই পৃথিবীতে এমন একটা অবস্থানে আছি যে অবস্থানে আমাদের ইমান বড় দুর্বল হয়ে গেছে যে অবস্থায় আমরা আমাদের ইমান কি টিকা রাখাটাই কষ্ট হয়ে গেছে আর জিহাদ সম্পর্কে তো আমাদের ধারণাই নেই আমরা মাঝে মধ্যে বলি যে আমরা শহীদ হয়ে যাব আমরা চলে যাব আমরা সেখানে গিয়ে তারা বুক মারবে আমরাও মরে যাব। এটা এমন বিষয়টা এরকম না যুদ্ধ মানে হচ্ছে জিহাদ মানে হচ্ছে আল্লাহর দিন বিজয় করা আল্লাহ দিনকে পৃথিবীতে কায়েম করা ফিতা ফসাদ শিরিক বেদাত এই পৃথিবী থেকে মুক্ত করা এখন শিরিক বেদাত যদি মুক্ত করতে চান এই পৃথিবী থেকে এই পৃথিবীতে যদি আল্লাহ দিন কায়েম করতে চান সেটা হতে পারে আপনার কথার মাধ্যমে সেটা হতে পারে আপনার কাজের মাধ্যমে সেটা হতে পারে আপনার যুদ্ধের ময়দানে সেটা হতে পারে আপনার অর্থের মাধ্যমে যখন যেভাবে যেটাই দেওয়া লাগবে সেটাই দিতে রাজি যখন আপনি থাকবেন তখন বোঝা যাবে আপনি প্রকৃত ইমানদার